আসসালামু আলাইকুম। আল্লাহ কখন যে কিভাবে কার স্বপ্ন পূরণ করবে সেটা কেউ বলতে পারে না, আর ঠিক তেমনই একটা ঘটনা ঘটে গেল আমার জীবনে। ফেসবুক ইউটিউবের ইনকাম করা টাকা দিয়ে যে জীবনের এত বড় একটা স্বপ্ন পূরণ করতে পারবো সেটা কখনো ভাবি নাই, আর সেই স্বপ্নটাই যেন বাস্তবে রূপ নিল। পহেলা মার্চে ঢাকায় যাওয়ার উদ্দেশ্য ছিল Tecno Spark twenty series music ফেস্টে জয়েন করা, কেননা সেখানে বড় বড় ইউটিউবার থাকবে, বিভিন্ন ক্রিয়েটর থাকবে, তাদের সাথে দেখা হবে, কথা হবে, ভালো একটা সময় কাটবে আমার জন্য। দেখেন আমি তো আর ঢাকাতে থাকি না, তাই তাদের সাথে আমার খুব একটা ভালো কমিউনিকেশন নাই, আর তাই টেকনো থেকে ইনভাইটেশন পাওয়া মাত্রই আমি এই সুযোগটা মিস করতে চাই নাই। ঢাকায় যাওয়ার উদ্দেশ্য এটা থাকলেও ঢাকায় যাবার পরে যে আমার আরও একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে সেটা কল্পনাও করতে পারি নাই। দীর্ঘদিন ধরে ভাবছিলাম আমার একটা ফুল ফ্রেম ক্যামেরা কেনা প্রয়োজন, কেননা সেই দুই হাজার উনিশ থেকে এখন দুই হাজার চব্বিশ, এই দীর্ঘ পাঁচ বছর আমি সনির alpha six four hundred crop sensor camera ব্যবহার করছি, আর এখন ফুল ফ্রেমের যুগ, সবার হাতে ফুল ফ্রেম, আমার কন্টেন্টেও আপডেট আসা প্রয়োজন। তাই সনির এ সেভেন সি টু ছিল আমার ড্রিম ক্যামেরা। অনেকদিন যাবত একটু একটু করে টাকাও জমাচ্ছিলাম এই ক্যামেরাটা কেনার জন্য। ঢাকায় যাওয়ার আগে শুধুমাত্র ক্যামেরা কেনার জন্য আমার টাকাটা রেডি ছিল, লেন্স কেনার জন্য টাকা রেডি ছিল না। আর ঢাকায় যেয়ে যে ক্যামেরাটা কিনবো সেটাও তো ভাবি নাই, কারণ সামনে ঈদ আসছে, ঈদে একটু খরচও আছে, এখন যদি ক্যামেরাটা কিনে ফেলি তাহলে তো পরবর্তীতে খরচ খরচারও একটা বিষয় আছে। তবে ঢাকায় যাওয়ার পরে সিদ্ধান্তটা কেন জানি পাল্টে গেল। পয়লা মার্চে ঢাকার আইসিসিবি এক্সপো জোনে টেকনোর মিউজিক ফেস্টে আমি জয়েন করলাম, যেখানে আমার প্রিয় সোহাগ ভাইয়ের সাথে দেখা হয়েছে। ইন্ডিয়া থেকে অভ্রদাও চলে আসছিল, আমার ফেভারিট একটা পার্সন, খুবই ভালো লাগে মানুষটাকে, আর সরাসরি তাকে দেখলাম। স্যামের সাথেও দেখা হয়েছে, রাতুল ওসমান ভাইয়ের সাথে দেখা হয়েছে, বাবু ভাইয়ের সাথে দেখা হয়েছে, ওয়াহিদ ভাই, হৃদয় ভাই, টেক কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা ছিল সবার সাথে দেখা করেছি, বাকি অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরের সাথেও দেখা হয়েছে, কথা হয়েছে। এক কথায় বলতে গেলে লাইফের বেস্ট একটা মুহূর্ত ছিল। সবার সাথে এমন সরাসরি কথা বলবো, দেখা করব, সেটা আমার ভাবনার ভিতরে ছিল না। দুই তারিখের উদ্দেশ্য ক্যামেরা কেনা। হুট করে মাথায় চলে আসলো ক্যামেরাটা আমি কিনবই, সে টাকা পয়সা যতই কম থাকুক। চলে গেলাম বসুন্ধরা সিটির ডিজিটাল শপে। ডিজিটাল শপে আসার একমাত্রই কারণ নাজমুল ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। এর আগে যতগুলা ক্যামেরা অ্যাক্সেসরিজ বলেন, আমার যা যা টুকটাক কন্টেন্ট তৈরি করার জন্য জিনিসপত্র লাগে ডিজিটাল শপ থেকেই আমি কিনেছি। নাজমুল ভাই আমার সামনে দুইটা ক্যামেরা ধরে দিল, A seven C two silver এবং ব্ল্যাক। আমি ব্ল্যাকটা নিব আগে থেকে সিদ্ধান্ত ছিল, তবে ভাই বললো আসছেন যখন দেখেন সিলভারটাও দেখেন ব্ল্যাকটাও দেখেন, যেটা পছন্দ হয় সেটা তো নিবেনই। তবে সিলভার কালারটা সুন্দর ছিল, যথেষ্ট সুন্দর একটা কালার, দেখার পরে পছন্দ হয়েছে, তবে আমি ব্ল্যাকটা নিব আগে থেকে পছন্দ। ভাই এই দুইটা ক্যামেরার বক্স আমার সামনে আনার পরে আমার বুকে ধরফর শুরু করে দেয়। কেন হয় বা কি জন্য এটা হচ্ছিল সেটা বলতে পারবো না, তবে ওই জায়গায় বসে এক্সপিরিয়েন্স করতে পারছিলাম যে নিজের এতগুলা টাকা আমি ইনভেস্ট করছি আমার ড্রিমটাকে হাতে নেওয়ার জন্য। এই তো সেই স্বপ্নের ক্যামেরা হাতে পাওয়ার একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। ওইটা আমার ক্যামেরা, আমার ভিতরে এমন ফিল হচ্ছিল যে ওইটা কখন খুলবো, ওইটা তো আমারই ক্যামেরা, ওইটা আগে আমাকে খুলতে হবে। তো আমি তখন ব্ল্যাক কালারটা আনবক্সিং করলাম এবং ওই ক্যামেরাটা দেখার পরে হাতে নেওয়ার পরে ফিল করতে পারলাম না, এই তো আমার স্বপ্নটা আমার হাতে চলে এসেছে। ওই সময়টায় শুধু বুকের ভিতর না, সারা হাত পা কাঁপছিল যে আমি কিনতে পেরেছি, এটা আমার স্বপ্নের একটা জিনিস, আমি নিজে হাতে নিতে পেরেছি। যদিও লেন্সটা এখন কিনতে পারছি না, লেন্সটা ঈদের পরে ও যে লেন্সটা নিব Sigma twenty four to seventy M M, যেটাও আমার স্বপ্নের একটা লেন্স, আর ওইটাও কেনার জন্য আমি একেবারে মুখিয়ে আছি। তবে ক্যামেরাটা নেয়ার পরে ভাইরা আবার লেন্স টেন্স লাগিয়ে দিল, দু একটা লেন্স ট্রাই করলাম এবং যে লেন্সটা পছন্দ করেছি ওই লেন্সটা খুলে আমাকে দেখাই দিল, ক্যামেরার সাথে লাগালাম, দিয়ে একটা ছবি টবি তুললাম। মানে এই অনুভূতিটা আসলে আপনি যদি সরাসরি এক্সপিরিয়েন্স না করেন, ওই জায়গায় দাঁড়িয়ে না থাকেন, আপনি নিজের টাকাতে ইনভেস্ট করে আপনার স্বপ্নটা কিনছেন, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা যে কি ভালো লাগা আর কি অনুভূতি সেটা শুধুমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে। দেখেন, শুরুতে কেনই বললাম যে আল্লাহ কখন কার স্বপ্ন পূরণ করবে, কিভাবে করবে কেউ বলতে পারে না। এখন আমার হাতে আমার ড্রিম ক্যামেরাটা চলে এসেছে, আর দোয়া করবেন আমার জন্য যেন আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি, আপনাদেরকে আরও ভালো কিছু দেখাতে পারি, শেখাতে পারি। আল্লাহ হাফেজ।